নমস্কার, আমি রূপসী হালদার। আজকে আবারও চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছে তেজস্মিতা মুর্তজা। পর্ব কুড়ি, কুড়ির বর্ধিতাংশ। মেয়েটা আপনার স্যারের মেয়ে, তাই তো? মুস্তাকিন মৃদু মাথা নাড়াল। ডাক্তার কিছুক্ষণ চুপ থেকে বললেন, দেখুন অফিসার, আপনি নিজেই যেখানে উপস্থিত সেখানে পুলিশ কেসে যাওয়ার আগে আপনার সাথে আলাপ করে নিচ্ছি। মেয়েটা আপনার কথায় মেয়েটার কথায় পরে আসছি। ওর বাবার শরীর ভালো মাত্রার বুপ্রেনফিন ড্রাগ ইঞ্জেকশন পুশ করা হয়েছে, সাথে যে চোরাই আঘাতের চিহ্নগুলো রয়েছে দেহে, পরবর্তীতে সেসব স্থানে টিউমার এবং তা থেকে ক্যান্সার সৃষ্টি অবধি হওয়ার সম্ভাবনা রয়েছে। বুঝতে পারছেন কেমন চোরাই মারের শিকার হয়েছে লোকটা? কিন্তু এসব কারা করেছে, কেন করেছে, এই প্রশ্ন উঠলেই চিকিৎসাবাদীসহ কেস ফাইল করা আমাদের কর্তব্য, সেটা আপনার জন্য ঠেকে রইল। এরকম একটা কেসে আমরা এভাবে চুপ থাকি না, কিন্তু যেখানে স্বয়ং আপনি, তবুও থানায় জানাতে। মুস্তাকিন ব্যস্ত হয়ে উঠল, বুঝতে পেরেছি, ওইসবের আর দরকার নেই। অন্তু মানে মেয়েটার কি অবস্থা সেটা বলুন ডক্টর। গম্ভীর ক্ষত মানসিকতার, কোনো ঘটনা থেকে আঘাত করেছে, যা তার জন্য একযোগে নেওয়া বোধহয় কঠিন হয়ে পড়েছে। আমরা বোকা নই অফিসার, ওর কন্ডিশন যেটুকু দেখেছি এবং গেট আপ যা ছিল এখানে আসার পর I think okay rape করার চেষ্টা করা হয়েছে। পরনে বোরকা ছিল, আরও অক্ষত নয়। আবার ওর বাবার এই হাল, আপনারা কিছু লুকাতে চাইছেন নাকি? একটা মেয়ের জন্য ব্যাপারটা মরণসহ প্রেশার ইম্প্যাক্ট করে তার মানসিকতার উপর। আপনারা ব্যাপারটাকে ফ্যান্টাসি হিসেবে নিচ্ছেন কেন? কোনো রকম পদক্ষেপ নেই, আমি বুঝতে পারছি না বিষয়টা। এ নিয়ে কোনো ঝামেলা হবে না তো? ব্যাপারটা ব্যাপক গোলমেলে মানে। মোস্তাকিন থামালো। রিল্যাক্স ডাক্তার সাহেব, আসলে আমি নিজেই পুরো পুরোটা জানি না। হয়েছে অনেক কিছু, তা আমিও জানি না, তবে অন্তুর এক্স্যাক্ট অবস্থাটা জানতে চাচ্ছি। আমিও জানি না কি হয়েছে, ওর কি অবস্থা। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে উঠেছে, প্যানিক অ্যাটাক হচ্ছে বারবার, মেন্টালি প্রেশার ফিল করছে অতিরিক্ত, সে কারণে বিভিন্ন ধরনের হ্যালুসিনেশন ক্রিয়েট হচ্ছে ওর সামনে, ইনসুলেশন আসছে মস্তিষ্কে। She needs mental support and lots of rest. নির্বাচনের সকালে ঘুম ভাঙল দশটায়। এখনও অবধি বাইরে সব ঠিকঠাক। দলের কাউকে কোনো কেন্দ্রে এজেন্ট হিসেবে রাখেনি হামজা। কারচুপি বদনাম ছাড়া বিপুল ভোটে জিততে চায় সে। শুরুতে কেরিয়ারটা সর্বোচ্চ দাগমুক্ত রাখতে হবে, সামনের ধাপগুলো মানুষের আস্থা নিয়ে এগোতে হবে। ঝন্টু সাহেব নির্বাচনে নেই। মাঝারের শরীর এখন পুরোপুরি ভালো না, তবে টুকটাক চলাচল করতে পারছে। সব কিছুর বদলা হিসাবে আজ ভোটকেন্দ্রগুলোতে খুব খারাপ কিছু ঘটনা হওয়ার চান্স রয়ে যায়। আবার সারাদিন না হোক ভোট গণনা অথবা ঘোষণার পরও ঝামেলা হতে পারে।
তুলি এসে বসলো হামজার পাশে। ভাই, কোলের দুধ ফুরিয়ে গেছে, একটু কাউকে পাঠা দুধ এনে দিতে। হামজার সাথে তুলির সম্পর্ক ভালো না, আগে ছিল, এখন নেই। এখন দুজন দুজনের সাথে কথা বলতেও আটকে যায়। সীমান্ত মণ্ডলের সঙ্গে পালিয়ে বিয়ে করার পরিণামে দুই ভাই বোনের এই দূরত্ব। সীমান্ত এত মধ্য এত মারধর সহ্য করেও তুলি ওই বাড়িতেই রয়ে গিয়েছিল, হামজা আনতে যায়নি। আসলে বলা বলা না যে কি বলতেছে, তুলি ও বাড়ি ও বাড়িতে রয়ে গেছিল, হামজা আনতে যায়নি। আসলেও বলে না চলে যেত। হামজা তুলির কাছে বাচ্চাদের মতো অনুরোধ করেছিল সীমান্তকে ভুলে যেতে। তারপরেও তুলির এই পদক্ষেপে হামজাকে বহুবার বহু দূরে টেনে এনেছে। জয় উঠে এসে ঝাড়ি মারল একটা। কাঁদছে কেন মেয়ে? দুধ ফুরিয়ে যাওয়ার পর বলার কারণ কি? সে এইটুকু সময় কি দুধের পাতিল গুলিয়ে খাওয়ার পরিকল্পনা থাকে? এসব বালবেটিরা বাচ্চা মানুষ করছে। তুলি কিছু বলল না। সে ব্যতিক্রম কিছু আশা করে না জয়ের কাছে। সাদা ধবধবে লুঙ্গি পরনে, সেটা দেখলে হামজা প্রায়ই বলে, তুই কি লালন ফকিরের ভক্ত? ওরা এমন সাদা খানের কাপড়ের মতো লুঙ্গি পরে। হামজা তখনও বসেছিল সোফাতে, চিন্তিত মুখ, উদ্বিগ্ন ভ্রু কুঁচকে আছে। সোফাতে মাথা ঠেকিয়ে চোখ বুজে কপালে আঙুল নাড়ছিল। জয় কথা বলল না। হামজা সেদিনের পর আজ প্রায় দুদিন কথা বলেনি জয়ের সাথে। এরকম বেহুদা কাজ যে জয় এই প্রথম করেছে এমন নয়। বন্ধুকে শত্রুতার পরিণত করার হাত দক্ষ তার। তারও একবার এহেতু সব কারণে এসব উল্টোপাল্টা কাজ করে বেড়ায়। রুমে গিয়ে লুঙ্গির ওপর খয়েরি রঙের একটা শার্ট পরে বেরিয়ে গেল বাইরে। গোয়ালার ফার্ম ফার্ম বাড়ি থেকে কিছু দূর হেঁটে আজও নিচতলায় ওয়ার্কশপে কাজ চলছে। রাস্তার লোকজনের চলাচল দেখল, কেউ ভিড় দিয়ে আসছে, কেউ যাচ্ছে। একটা অন্যরকম আমেজ দেখা গেল রাস্তায়। পোস্টারগুলো এখনও সেটে রাখা অথবা ঝুলছে ওপরের তারে। যাওয়ার সময় সাথে রওনা ছিল যাওয়ার সময় সাথে রাহাত ছিল। জয় হাঁটার সময় হাতের লুঙ্গি উঁচিয়ে ধরে হাঁটে। লম্বা ছিপছিপে জোয়ান শরীরের লুঙ্গিতে অন্যরকম আভিজাত্য ফুটে ওঠে তার শরীরে। পায়ে চামড়ার স্যান্ডেল, বেল্ট খোলা, হাতে একটা রূপোর বালা। আশেপাশের লোকেরা যারা হামজাকে ভোট দিয়ে ফিরছিল তারা হাত উঁচু করে বৃদ্ধা আঙ্গুলের টিকা দেখিয়ে ঘাড় নাড়ে হাসলো। রাস্তার উন্নতি বয়সী ছেলেরা সালাম ঠুকলো। দৌড়ে এলো কেউ কেউ হ্যান্ডশেক করবার জন্য। ডেইরি ফার্মের পেছনে মাঝারের আস্থানা, সেখানে ঢুকতেই নাক কুঁচকে ফেলল রাহাত। ভাই, কোনে ঢুকতেছেন? বাইরে খাড়াইয়া দুধওয়ালা ব্যাটারে ডাইকা আনি, গন্ধ লাগতেছে। জয় গুনগুন করতে করতে গান গাইছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মা, তাই তোমায় ভালোবাসি। গোয়ালের মাঝ দিয়ে গান গাইতে গাইতে দিব্যি হেঁটে এগিয়ে গেল ভেতরের দিকে। রাহাত বুঝল না জয় ভেতরে কেন যাচ্ছে।
গলাটাকে পাঁচ লিটার দুধ ভরে রাখতে বলে লুঙ্গিটা কাঁচা মারতে মারতে এগিয়ে গেল ডেইরি ফার্মের চারপাশে দেওয়া উঁচু দেওয়ালের দিকে। তখনও গান গাইছে, জয় বাংলা, বাংলার জয়, হবে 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 জয়, জয় আমির আর বাংলার জয়। থেমে গেল। আরে শালার, আবার গান তুলো, জয় বাংলা, বাংলার জয়। লুঙ্গির কাছা পেছনে গুজে এক লাফে চড়ে গেল প্রাচীরের উপর। অল্প একটু মাথা বের করে দেখল আশপাশের মাঠে একটা গোল মিটিং বসেছে। জয়ের ভাবনা ভুল হবার নয়। সেখানে মাঝার শুধু চেয়ারে ফ্রান্সে ভর করে বসে আছে। পলাশকে ওখানে দেখে হাসি পেল জয়ের। এই দুনিয়ায় জাদু বলতে যদি কিছু থাকে তো সেটা মানুষের রূপ পরিবর্তনের ব্যাপারটা। ম্যাজিকের মতো এক হলমায় জীবনের পুরো ধারা বদলে আসলো রূপে চলতে আসলে মানবজাতি সময় নেয় না। এতদিনে পলাশ স্বীকার করতো না যে তার হামজার সাথে সম্পর্ক ভালো। আবার তলে তলে হামজাও জয়কে হাতে রেখেছিল নিজের শক্তি হিসেবে, কিছু গোপন ব্যাপারও পার্টনারশিপ বহাল রাখতে। আরও একজন পিঠ এপাশ করে ঘাসের ওপর বসে আছে সেই মিটিংয়ে। তাকে দেখে জয় হো হো করে হেসে উঠল। জোকারদের মুখোশ নেহাতি মুখোশ, অথচ মানুষ যে মুখোশ পরে ভালো মানুষদের ধোকা দিয়ে তাদের সাথে মিশে থাকে, এটা বোধ হয় খুব সস্তা হবে, শক্ত মুখোশ। জয়ের এই বিশেষ গর্ব আছে নিজের ওপর। সে অন্তত নিজের নোংরামিগুলোকে সারাদিন সন্দিচ্ছায় স্বীকার করে বেড়াতে পারে। বাহাদুরটুকু আছে এটুকুতেই। সে কোনোদিন কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করতে চায় না। মিথ্যা রূপ প্রকাশ করে মানুষকে ধোকা দেওয়াতে সস্তা ছোট লোকই কারবার মনে হয় তার। সে খারাপ, এটা তার বুক উঁচিয়ে বলার যে প্রবণতা আছে, নিজের সেই গুণগুলোকেও সে ভালোবাসে। দুধটা রাহাতের হাতে দিয়ে জয় ভোটকেন্দ্রের দিকে গেল। রাহাতের কাছ থেকে ছোট্ট একটা ড্রাগার নিল প্রয়োজনে প্রতিরক্ষার জন্য। পেছনের থেকে ডাকলো, শোন কন ভাই, বড় সাহেবকে গিয়ে বলবি দ্রুত যেন তৈরি হয়ে বেরিয়ে আসে বাইরে। আমাদের অনুপস্থিতিতে নাটক জমাতে পারে প্রতিদ্বন্দ্বীরা, সেইগুলো দেখা লাগবে তো। It's ইন্টারমেন্টলি। নিঃশব্দ শীতের রাত, দেড়টা পেরিয়ে গেছে। ঘড়ির কাঁটার আওয়াজ কানে লাগে। রাবেয়া বোধ হয় তাহাজ্জুদের নামাজে বসেছেন। নিজেদের বিছানায় শুয়ে আছে আমজাদ সাহেব। পিঠের থেতলে পিঠে থেতলে মারা হয়েছে, শুতে ভীষণ কষ্ট হচ্ছে। অন্তু পায়ের কাছে বসে রইল চুপচাপ, হাঁটুতে থুতনি ঠেকিয়ে। দুনিয়াটা পড়ে মনে হয় তার খুব।
মাথাটা শূন্য, জীবনে এক নিষ্ঠুর খেলোয়াড় বুঝি। অন্তিক সেদিন বিয়ে করে আনলো। আমজাদ সাহেব ভর্ৎসনা করেছিল তাকে। অন্তিক অন্তিক যহত তেরা ছেলে, বিশেষ করে তাকে তুচ্ছ জ্ঞান করলে সে সইতে পারে না ছোট থেকেই। সেদিন ওনার তাচ্ছিল্যটুকু গভীরে লেগেছিল, অথচ সেই বাপের সেই সকল কথার পেছনে ভালোবাসার শাসনটুকু এড়িয়ে গিয়েছিল। জিদের বশে এমন বহুত সত্য মানুষ করে এড়িয়ে যায়। অন্তিকের মাথায় ভূত চাপল। সে প্রমাণ করে দেখাবে সে রোজগার জানে, নিজের বউকে নিজে পালন করতে পারবে। কিন্তু গয়নাগুলো মার্জি এনে দিয়েছিল বাপের বাড়ি থেকে। মার্জি অন্তিকের চেয়েও বেশি জেদি। অন্তু নিশ্চিত পুরোটা অন্তিকের না, বরং বেশিটার ভাগই মার্জিয়ার। কারণ সেদিনের অপমান মার্জিয়াকে ঘিরেই করা হয়েছিল। সে গয়না বন্ধক রেখে পলাশের কাছে সুদের চুক্তিতে টাকা নিল অন্তিক। কিন্তু পলাশ কোনো যেন তেন মহাজন না, একেবারে নরক থেকে উঠে আসা এক অভিশাপ। সুদের টাকা দেবার জন্য যে আয়টা দোকানে হওয়ার কথা, তা পলাশের ছেলেরা প্রতিদিন টুকটাক করে চাঁদা তুলেই খেয়ে ফেলতো। দোকানে ভাড়া পড়তে শুরু করলো। অন্তিকের অন্তিকের জীবনে নিজের ব্যবসা খাড়া করা তো দূর, পুঁজি ফুরিয়ে যেতে লাগলো। বাড়িতে কেনাকাটা আসার প্রশ্নই ওঠে না, কারণ দোকানের মাল দিন দিন কমে আসলো, পুঁজি নিশ্চিহ্ন হতে যাচ্ছিল। অথচ তখনই পলাশের পুরো আসল টাকা আর সপ্তাহের হিসেবে নির্দিষ্ট টাকা সুদ জমে জমে পাহাড় হচ্ছিল। অন্তিক লজ্জার মরণে এই কথা বাড়িতে বলার সাহস পায়নি। যতদিন সে বুঝতে পেরেছিল নিজের ভুল, ততদিন আব্বুর সামনে এসে দাঁড়ানোর মুখ সে হারিয়ে ফেলেছিল। সে আব্বুকে টক্কর দিতে এত কিছু, সে টক্করের খেলায় যখন তার ধ্বংসে নেমে এলো, সে আর আব্বুর সামনে এসে দাঁড়াতে পারেনি। দিন দিন মৃত হয়ে উঠেছিল। মার্জিয়া জেদি মেয়ে, তাকে সুখ দেওয়ার ক্ষমতা ছিল না অন্তিকের। সে ঋণে ডুবে প্রায় মৃত। আবার মার্জিয়ার বাপের বাড়ির গহনা সে খেয়ে ফেলেছে। সে চাইলেও বউকে শাসন করতে পারেনি, বা সেই মানসিকতা হয়তো ছিল না। শিক্ষিত ছেলেটা একটা যন্ত্রণার মহাজনের কাছে এভাবে শোষিত হয়ে নিজেদের ব্যক্তিত্ব হারিয়ে ফেলেছিল খুব খারাপভাবে। মার্জিয়া সব জেনে খুব গজরাতে পেরেছে। সেই বাড়ির লোকেদের দায়ী করতে সেই একই অবস্থায় পড়েছে। অন্তু এবং ও তার বাবা মা এর জন্য সহ্য করতে পারেনি কোনোদিন। অন্তুর গাল বেয়ে টসটসে গরম জল গড়িয়ে পড়ল। সে কান্নার আওয়াজ অথবা মুখের অঙ্গভঙ্গি নেই। এত কিছু হয়ে গেছে, অথচ কোনোদিন আন্দাজ করার সুযোগ পায়নি। ভালোবাসলে মূল্য চুকাতে হয়। আমজাদ সাহেব বাপ হিসেবে সন্তানকে ভালোবাসার দায়ে এই মূল্য চুকিয়েছে, কিন্তু সে সে কিসের দানে বলি হওয়া পলাশের হাতে? বোন হিসাবে এরকম কথা ছিল না। তাহলে ভাই বড় ভাইকে গোপন ভালোবাসা দায়, ছোটবেলায় সেই সুন্দর খুনসুটি দায়, কিসের দায় চুকিয়েছে অন্তু? দূর থেকে বোমাবাজির আওয়াজ আসছে। অন্তু বুঝে আলতো করে ঠোঁট বাঁকিয়ে হাসল। নিশ্চয়ই জিতে গেছে হামজা। এই মাঝরাতেও তার উল্লাস যাপিত হচ্ছে। একের পর এক বোমা আতশবাজি ফুটছে। বিকট আওয়াজে যেন ছাদের ওপর এসে পড়ছিল সেইগুলো। কয়েকটা গুলিও ফুটলো। আমজাদ সাহেব নড়ে চড়ে উঠলেন, তবে কড়া ওষুধের প্রভাবে ঘুম ভাঙল না পুরোপুরি। আর খানিক বাদে সে মাঝরাতের বাড়ির সামনে দিয়ে বিশাল রবে মিছিল চলে গেল। সে উল্লাস ত্রাসের রাজত্ব শুরু হবে এবার উল্লাসে। শেষ রাতের দিকে থামল উল্লাস। তবুও দূর থেকে ধুমধাম গানের আওয়াজ ভেসে আসছিল। পুরো দিনাজপুর মেতে উঠেছে যেন উৎসবে। ভোজন চলছে, নাচানাচি হচ্ছে। এমন একটা আওয়াজ ঘরের ভেতর থেকেও টের পাচ্ছিল। কাদার পরে মানুষ খুব ক্লান্ত হয়ে পড়ে, তার উপর মানসিক চাপ। রাবেয়া জায়নামাজে শুয়ে পড়েছিলেন। অন্তু বসেছিল ওইভাবেই। ওটা চলে আসছে এমনভাবে। সে অসুস্থ হলে আমজাদ সাহেব ঘরে আসতেন না, বসে থাকতেন অন্তুর ঘরে সারা রাত। রাবেয়া পাশে ঘুমিয়ে নিত। আমজাদ সাহেব অসুস্থ হলে অন্তুকে বসে থাকতে হতো এইভাবেই। একদম নীরব হয়ে গেছে পরিবেশ, তার ওপর ঠান্ডা আবহাওয়া, শীতের রাত। এমন এক ভৌগোলিক মুহূর্তে দরজার করাঘাত পড়ল। করাঘাতে যেন চাপা হাতে পড়েছে। হাত শব্দ বাঁচতে চাইছে, সংকোচে চেপে গেছে। বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ ইতস্তত করে খুলতে উঠল রাবেয়া দরজাটা। অন্তুর মস্তিষ্ক আতঙ্কগ্রস্ত হয়ে উঠল। সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। সাহসগুলো এক বেলায় দুমড়ে রেখে নিজের পলাশ ও জয়ের মিলে। প্যানিক কাটেনি এখনও। মনে হচ্ছে এবার তার সাথে আবার কোনো নরকীয় ঘটনা ঘটবে। ধীরস্থির পায়ে এক লম্বা পুরুষ ঘরে ঢুকে ঢুকল। তার পায়ে প্রাণ নেই, চোখের দৃষ্টিতে চঞ্চল নেই, নজর থেমে আছে বিছানায় শুয়ে থাকা লম্বাটে অসুস্থ শরীরটার দিকে। নিশ্চীর্ণ পায়ে এগিয়ে গেল বিছানার দিকে। অন্তু তাকিয়ে দেখল না, শক্ত হয়ে বসল। এতক্ষণে আতঙ্ক দূর হয়ে এক বুকে ঘেন্না আর শিরদাঁড়ায় বেয়ে নেমে যাচ্ছিল। পুরুষ অবয়ব ধপ করে বসে পড়ল আমজাদ সাহেবের পায়ের কাছে। আস্তে আস্তে হাত এগিয়ে গেল ওনার পায়ের ওপর। বহুদিন পর এই ঘরে প্রবেশ তার, আমজাদ সাহেবের এত কাছে আসা। ঝুঁকে বসে রইল বেশ কিছুক্ষণ। টপ টপ করে এক এক ফোঁটা জল আমজাদ সাহেবের পায়ের ওপর বিছানার কম্বলে পড়ছে। অন্তু উঠে বেরিয়ে এলো রুমটা থেকে। উফ বাপরে, প্রত্যেকটা পর্ব পড়ছি মনে হচ্ছে কি চোখ দিয়ে জল একাই পড়ছে। উফ, এটা বোধহয় অন্তিক এসেছে, এখন হয়তো সব ভুলগুলো স্বীকার করবে বাবার পাছে। ভুল যা করে ফেলেছে, যে সমস্ত প্রতিদান আমজাদ সাহেব এবং অন্তু দিচ্ছে সেসব তো মানার মতো না। না কিছু বলেনি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এসব নিয়ে আপনাদের কি মতবাদ রয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।